আরে
এই শোনেন, আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন না সেটা লোভী, আপনার টাকার লোভে সে আপনাকে বিয়ে করতে চাচ্ছে।
আরে এইসব আপনি কি বলছেন?
আমি আপনাকে যা বললাম আপনি মিলিয়ে নিন, আর ভয় পাবেন না, আপনার এই সবকিছু আমি আপনাকে ফিরিয়ে দেব।
আরে শুনুন, আরে উনি এসব কি বলে গেল কিছুই তো বুঝতে পারলাম না।
কি ব্যাপার সামিয়া, তোমার হাতে কোনো ব্যাগ নেই, তোমার শরীরে কোনো গহনা নেই কেন? তুমি কোনো গহনা আনো নাই? আর টাকা এনেছো তো? আমরা কিন্তু পালিয়ে বিয়ে করছি, তোমার গহনা আর টাকাই কিন্তু সব। কত টাকা এনেছো?
আমি কিছুই আনতে পারিনি তুহিন।
এই তুমি টাকা গহনা কিছু আনো নাই কেন? আমি তো তোমাকে সব কিছু আনতে বলেছিলাম।
তুমি টাকার গহনার জন্য এমন করছো কেন? আমি তো তোমার সাথেই আছি, তুমি তো আমাকে বিয়ে করবে, আমি তো আর হারিয়ে যাইনি।
আরে আমি তোমাকে এইভাবে বিয়ে করে কি করব? আমার তো টাকা আর গহনা দরকার, আর ওগুলো ছাড়া তুমি মূল্যহীন।
তাহলে তুমি আমাকে চাও না, আমার টাকার গহনা চাও? এইগুলো ছাড়া তোমার কাছে আমার কোনো মূল্য নেই। তার মানে তুমি আমাকে ভালোবাসো না? তার মানে তুমি এগুলো ছাড়া আমাকে বিয়ে করতে চাও না? এগুলো পেয়ে গেলে তুমি আমাকে ছেড়ে চলে যেতে?
আরে তুমি আমার কথা বুঝতে পারছো না কেন? আমি তো এখনো বেকার, আর আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তোমাকে বিয়ে করে আমি রাখবো কোথায় আর খাওয়াবো কি? আর ওইগুলো দিয়ে তো আমরা কিছুদিন চলতে পারতাম। তারপর তোমার বাবা আমাদের মেনে নিলে তোমার বাবা সবকিছু আমাদের হয়ে যেত, কারণ তুমি তোমার বাবার একমাত্র মেয়ে।
আচ্ছা, তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও আমার বাবার সম্পত্তির লোভে? তুমি ভালোবেসে আমার সাথে সংসার করতে চাও না? তার মানে বিয়ের পর যদি আমার বাবা আমাকে না মেনে নেয় তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
এই দেখো, আমি এত কিছু বুঝি না, আমি এইভাবে তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে ভালোবাসো না, তাই তুমি আমার জন্য কিছুই আনোনি।
এই যে বোন, তুমি তো সবকিছুই নিয়ে এসেছো, দাও, তুমি তোমার ভালোবাসাকে সব দিয়ে দাও।
না না, আমি ওকে কিছু দিব না, কারণ সে তো আমাকে ভালোই বাসে না। ও আমার টাকার গহনা আর আমার বাবার সম্পত্তিকে ভালোবাসে, সেই জন্য আমাকে বিয়ে করতে চেয়েছিল। আর টাকা পয়সা সম্পত্তি পেলেই আমাকে ছেড়ে চলে যেত।
আরে বেবি, তুমি সব কি বলছো? আমি তোমাকে ভালোবাসি বলেই তো তোমাকে বিয়ে করতে চেয়েছি, কিন্তু এখন আমার কিছু নেই, আমাদের তো কিছুদিন চলতে হবে, এই জন্য আমি তোমাকে টাকার গহনা আনতে বলেছিলাম। তারপর তোমার বাবা মেনে নিলে তখন আমাদের কোনো সমস্যা নেই। আর তুমি আমাকে ভুল বুঝছো। তুমি সবকিছু এনেছো, কই সেগুলো কই? আমাকে দিয়ে দাও।
এই যে এখানে আছে মনে হয়, নাও দিয়ে দাও ওকে।
না, আমি তোমাকে কোনো কিছু দিয়ে বিয়ে করব না। আমি সব কিছু এনেছি, কিন্তু আমি তোমাকে কোনো কিছুই দিব না। আমি আগে জানতে পেরেছিলাম যে তুমি লোভী, এজন্য আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবেসে বিয়ে করতে চাও না এগুলোর লোভে। আচ্ছা, আপনি কিভাবে জানতে পারলেন যে ও লোভী?
তাহলে শুনুন, কেউ কিছু দিয়ে যান গো। ধন্যবাদ আপনাকে।
হ্যালো বেবি, তুমি চিন্তা করো না, কেউ কিছু জানতে পারবে না। তুমি আমার আছো, আমারই থাকবে। আরে ও তো আমার সোনার ডিম পাড়া হাঁস, ও ডিম পারবে, আমরা সেটা ভোগ করব। আগে কোনো মতে বিয়েটা হতে দাও, তারপর ওকে হাতের মুঠোয় রেখে ওর বাবা সব কিছু নিয়ে আমরা দুজন সংসার করব, আর ও থাকবে আমাদের দাসী হয়ে। তুমি একটু অপেক্ষা করো, আজই আমরা সব কিছু পেয়ে যাব।
আমাকে তো কিছু একটা করতে হবে, তাই আমি আপনার কাছ থেকে এগুলো নিয়ে গিয়েছিলাম।
তুহিন, তোমার আসল রূপ আমার সামনে চলে এসেছে। আমি তোমার মুখ থেকে জানতে চেয়েছিলাম যে তুমি আমাকে না, আমার বাবার সম্পত্তিকে ভালোবাসো। দেখো এই ভিখারিকে, সে আমার লাখ লাখ টাকার গহনা নিয়ে চলে গিয়েছিল। সে চাইলে তো আমাকে এগুলো ফিরিয়ে না দিতেও পারতো, কিন্তু সে গরিব ভিখারি হয়েও সে এগুলো না নিয়ে আমাকে ফিরিয়ে দিচ্ছে। আর তুমি আমাকে ভালোবেসে বিয়ে করতে চেয়ে তুমি টাকার গহনা খুঁজছো, সেগুলো ছাড়া তুমি আমাকে বিয়ে করবে না? আমি মূল্যহীন? যাও, আমি তোমাকে বিয়ে করব না, আমি এই গরিব ভিখারিটাকে বিয়ে করব, কারণ তার মধ্যে কোনো লোভ নেই, কারণ সে আমাকে ছেড়ে যাবে না। আমার বাবার সকল সম্পত্তি আমি তার নামে লিখে দেব।
না না, আপনি সব কি বলছেন? আমি গরিব ল্যাংড়া ভিখারি, আমি তো আপনার উপযুক্ত নই।
আমি তোমাকে বিয়ে করব আজ আর এক্ষুনি।
সামিয়া, তুমি ভুল করছো, তুমি তোমার অবস্থানের কথা ভুলে যাচ্ছ, তুমি তার সাথে সংসার করতে পারবে না।
আমি একজন ভালো মানুষ চাই, তোমার মতো লোভী আর প্রতারকের চেয়ে এই গরিব সৎ মানুষটা আমার কাছে সম্মানের। তুমি এখান থেকে চলে যাও, যাও বলছি। আর চলো, তোমাকে বিয়ে করে আমার বাবার কাছে নিয়ে যাব।